বরগুনার আমতলী উপজেলার বিএনপির সাবেক আহ্বায়ক জালাল উদ্দিন ফকিরের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। সকালে তিনি আমতলীতে পৌঁছালে ফুল দিয়ে বরণ করে নেন হাজারো নেতাকর্মী। এরপর আমতলী পৌর শহরের বিভিন্ন সড়কে আনন্দ মিছিল শেষে উপজেলা পরিষদ চত্বরে মুক্ত মঞ্চের সভায় যোগ দেন তিনি। জালাল ফকির বলেন, একটি কুচক্রী মহলের চক্রান্তে দীর্ঘদিন বহিষ্কার ছিলেন তিনি। দলের সিদ্ধান্তেই তিনি আবারও দায়িত্বে ফিরে পেয়েছেন। সভা শেষে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি ও অসুস্থতার জন্য দোয়া অনুষ্ঠিত হয়। গেল চব্বিশ নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত দফতর সম্পাদক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত চিঠিতে এই তথ্য জানানো হয়। চিঠিতে জালাল উদ্দিন ফকিরের আবেদনের পরিপ্রেক্ষিতে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার ও প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়ার কথা জানানো হয়।
যারা আজকে আমাকে এই গর্বিক ষড়যন্ত্র করে আওয়ামী লীগের শেষ ফ্যাসিবাদী শেখ হাসিনার দোসররা যারা আজকে আমাকে দল থেকে এই দীর্ঘদিন পর্যন্ত বহিষ্কার করে রেখেছে, তারা এই দলকে ক্ষতি করেছে, তারা দলকে কোনো উপকার করতে পারেনি।